আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের কাছে একেবারেই নতুন কালেকশনের কিছু বাইক আপনাদেরকে দেখাবো। এটা এই যে হোন্ডা ড্রিম নিউ, তো এটার উইন্স এবং মাঠঘাট আমরা নতুন লাগাইতেছি, একবার নতুন কন্ডিশন। এবং এদিকে যদি আপনাদেরকে বাইক দেখাই, টিভিএস মেট্রো প্লাস দুইটা আছে এবং অ্যাপাচি আরটিআর এর কিন্তু কালেকশনের গাড়ি কিন্তু আমাদের কাছে আছে, একদম ব্লু এবং রেড যেটাই চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন, এবং ব্ল্যাক তিনটা কালারের গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। এদিকে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু আছে দুইটা এবং ফোর বি আছে ডবল ডিক্সের। এদিকে Yamaha F Z S version three B S six. তো এই গাড়িটা অনেকে ভাইরা আমাদেরকে বলতেছেন যে ভাই এই গাড়ির নতুন দাম তো জীবনেও কোনো দিন দুই লক্ষ নব্বই টাকা নব্বই হাজার ছিল না। তা আপনারা একটু দুই লক্ষ নব্বই হাজার টাকা ছিল কি না আপনারা একটু নেটে ঘাটাঘাটি করে দেখেন। এটা কিন্তু আনঅফিসিয়াল সম্ভবত। এই গাড়িটা দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে এই গাড়িটি কেনা হয়েছিল এবং দশ বছরের কাগজ করা একটা মুরব্বির গাড়ি আমরা বাসা থেকে নিয়ে আসছি। তার শোরুমের ক্যাশ মেমো সহকারে কিন্তু আপনারা বাইকটি চাইলে দেখে শুনে নিতে পারবেন। এবং এদিকে কিন্তু ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি আরও একটি গাড়ি আছে এবং সুজুকি মনোটন। অনেক ভাইরা আসলে সুজুকি মনোটন বাইক খুঁজতেছেন, একেবারে বাইশ তেইশের মডেলের নিউ নিউ স্টিকারের যে নিউ মডেলের গাড়ি সেটা আমাদের কাছে আসছে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম, আসলে দামাদামি করে নিতে পারবেন। প্রাইস আমি সবটারই দ্রুত বলে দেবো ইনশাল্লাহ। আর কী কী বাইক আছে আমি আপনাদেরকে এই এদিক থেকে শুরু করে দেখাই আপনাদেরকে, দাম এখান থেকে শুরু করে আপনাদেরকে বলি। তো এদিকে প্লাটিনা গাড়ি, এটা মাস্টার মানুষের একটা গাড়ি। এই গাড়িটা টাঙ্গাইল ডিজিটাল স্মার্ট কার্ড করা, বর্তমানে কিন্তু নাম্বার সহ প্রায় অনেক টাকা লাগে, প্রায় এক লক্ষ দেড় লক্ষ টাকার মতো পড়বে কাগজপাতি সহ। তবে এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন নতুনের মতো এক লক্ষ পাঁচ হাজার টাকা। এবং সেম একই গাড়ি আরও একটি সিবিএস ব্রেকের গাড়ি, এই বাইকটির প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট গাড়ি। আর এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা নাম্বার করা গাড়ি। এবং এদিকে কিন্তু একুশের মডেল, বাইশ তেইশের মডেলের একটি Discover twenty five Tangail digital smart card, এই বাইকটির প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস। এবং সেম একই গাড়ি আরও একটি ডিসকভার টোয়েন্টি ফাইভ দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল শেষ পর্যন্ত কাগজপাতি আপডেট করা এবং ফার্স্ট মালিকের গাড়ি, একেবারে সুপার কন্ডিশনের গাড়ি। যারা এই বাইকটি নেবেন এক লক্ষ সতেরো হাজার টাকা আমাদের চাওয়া দাম, আসলে তো আমাদের মাধ্যমে বাইকটি নিতে পারবেন। এবং আঠারো সালে রেজিস্ট্রেশন করা, এটা কিন্তু দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন এবং পঁচিশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট করা এই গাড়িটা। এই বাইকটা যারা আমাদের কাছ থেকে নেবেন অনলি মাত্র এক লক্ষ টাকা আপনারা নিতে পারবেন, অনলি এক লক্ষ টাকা চাওয়া দাম, আসলে আপনাদেরকে অবশ্যই কিছু সম্মানই করবো। এবং পালসার গাড়ি এক লাখ দশ হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্কের, এটা আঠারো সালের গাড়ি। এবং এদিকে যদি পালসার ডবল ডিস্ক একটা গাড়ি দেখাই, এটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড, টাঙ্গাইলের নাম্বার সহ গাড়ি। এবং এদিকে Dhaka metro digital smart card, double disc, double A B S করাই গাড়িটা, ফার্স্ট মালিকের গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি, প্রাইসটির প্রাইস পড়বে এক লক্ষ বিরাশি হাজার টাকা, নাম্বার সহ গাড়ি, আসলে অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি এবং বিএস সিক্স, এইটা আসলে একেবারে এটা কিন্তু অন্যরকম, মানে যে ডিলাক্স, যে ডিলাক্সের থেকেও এটা দামি গাড়ি। অনেকেই বলবে যে ভাই ডিলাক্স নিব, নিতে পারেন, সমস্যা নাই। এই গাড়িটি একশো পার্সেন্ট জেনুইন চলা, বাংলাদেশের যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমানো হয়েছে, চার হাজার সামথিং চলা এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। বাইকটির প্রাইস আমরা রাখছি রাখছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের কাগজ সহ, দশ বছরের কাগজ সহ, একেবারে আজীবনের কাগজ সহ, দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা, একেবারে নিউ কন্ডিশনের একটা গাড়ি। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসলে অবশ্যই কিছু টাকা সম্মান পাবেন। সেম একই গাড়ি আরও একটি, এটা কিন্তু শুধু ভার্সন থ্রি, এটা কিন্তু সেন্সর না, এটার মধ্যে কিন্তু আবার এখানে কিন্তু সেন্সর আছে, আপনারা যদি দেখেন একটু লক্ষ্য করেন সেন্সর করা আছে। এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা আমাদের চাওয়া দাম, আসলে দামাদামি করে নিতে পারবেন। আরও একটি সুজুকি জিক্সার, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের চাওয়া দাম। এদিকে ভার্সন টু আছে এক লক্ষ নব্বই হাজার টাকা এবং দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ইয়ামাহা এইচএস ভাস ইয়ামাহা এইচএস ভার্সন টু, এটাও কিন্তু একেবারে নিউ কন্ডিশন, দুইটার একটা একেবারে যেটাই দেখেন দুইটাই, এটা এক লক্ষ নব্বই হাজার আর এক লাখ পঁচাশি হাজার টাকা আপনারা নিতে পারবেন এবং কাগজপত্র আপডেট সহ। এবং এই বাইকটি নিতে পারবেন মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা, একেবারে কমাই দিলাম ইনশাল্লাহ। এবং ফোর বি গাড়িটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কেউ দিতে পারবে না, ডবল ডিস্ক এবং নাম্বার কাগজপাতি ম্যাচ সহ একটা গাড়ি কেউ দিতে পারবে না। এবং এদিকে যদি দেখাই একেবারে নিউ কন্ডিশন দুই হাজার তেইশের মডেলের এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা এটা আমাদের চাওয়া দাম, আসলে অবশ্যই কিছু টাকা সম্মানের মাধ্যমে নিতে পারবেন। সেম একই আরও একটি গাড়ি, এই বাইকটির প্রাইস পড়বে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকায় বাইশের মডেলের গাড়ি। আরও একটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় আপনারা এই বাইকটি নিতে পারবেন। এবং এদিকে ব্ল্যাক কালার আছে দুইটা, এইটা প্রায় ধরা চলে চব্বিশ সালেরই গাড়ি, এখন পর্যন্ত এক এক মাস বয়স মানে এক বছর বয়স হয় নাই। বাইকটি একেবারে সুপার কন্ডিশন আছে, একেবারে সুপার বলতেও ভুল হয়ে যায়, একবারে নতুনের মতো আর কি। কিলোমিটারটা দেখিয়ে দিচ্ছি, ছয় হাজার কিলোমিটার অবস্থায় আছে, একেবারে সুপার কন্ডিশন গাড়ি। এই অবস্থায় এই গাড়িটির প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সেম একই গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং আরও একটি গাড়ি আছে, এই বাইকটির প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। এটা সিঙ্গেল ডিস্কের বিশ একুশের গাড়ি, এটা কিন্তু একেবারে বর্তমান লেটেস্ট মডেলের গাড়ি। এদিকে গাড়ি কিন্তু আরও একটি গাড়ি আছে আমাদের টিভিএস মেট্রো দুইটা আছে, একটা পঁচাত্তর হাজার টাকা এবং একটা পঁয়ষট্টি হাজার টাকা, দুইটাই অন টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে। আর এই বাইকটা যারা নেবেন এই বাইকটির প্রাইস পড়বে, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট, দুই হাজার তেইশের গাড়ি, বাইশ সালে কেনা গাড়ি, তবে শেষের দিকে কেনা, তেইশের রেজিস্ট্রেশন, একেবারে নিউ কন্ডিশন গাড়ি, জেনুইন চলা যদি দেখাই, একেবারে বাংলাদেশের কেউ বলতে পারবে না যে মিটার কমানো হয়েছে, দশ হাজার কিলোমিটার চলা গাড়ি, একেবারে আয়না বরাবর গাড়ি। এই বাইকটির প্রাইস এক লক্ষ দুই হাজার টাকা আমাদের চাওয়া দাম, আসলে অবশ্যই কিছু টাকা দামাদামি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে গাড়ি কিন্তু আমাদের রেডি হচ্ছে, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ একেবারে সুপার সুপার কন্ডিশন পাবেন। যারা আমাদের এই প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কালিয়াকৈর থানা এলেঙ্গাতে আসলে ইনশাল্লাহ পাবেন। আর আমাদের স্থান পরিবর্তন এই মাসের মধ্যে আমাদের এই দোকানটা পরিবর্তন হয়ে হয়ে যাচ্ছে।
সামনের মাসের দিকে আমাদের নতুন দোকানের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এই গাড়িগুলো আর আমাদের ফোন নাম্বারগুলো বলে দিচ্ছি। আমাদের phone number zero one six two zero একাশি পঁচিশ বারো, zero one seven two one double one six three one four. আরও একটি নাম্বার বলে দিচ্ছি, zero one seven six two zero one seven six two তিপ্পান্ন তিরানব্বই তিয়াত্তর, তিপ্পান্ন তিরানব্বই তিয়াত্তর। আরও একটি নাম্বার বলে দিচ্ছি, zero one six zero one six zero one six two eight না zero one six two seven না, নাম্বারটা কত কত জানি, জিরো ওয়ান সিক্স কত
Six eight seven.
zero one six eight seven তেইশ পঁয়ষট্টি উনচল্লিশ, zero one six eight seven তেইশ পঁয়ষট্টি উনচল্লিশ। মানে কয়েক অনেকগুলো নাম্বার কিন্তু বলে দিলাম। অনেক ভাইরা আসলেই আমাদেরকে ফোন করেন, আসলে ফোনে পান না। ইনশাল্লাহ এখন কিন্তু আমাদেরকে ফোন দেওয়ার সাথে সাথে ফোন রিসিভ হবে। যদি আপনারা আমাদেরকে ফোন করেন zero one six two zero একাশি পঁচিশ বারো, zero one seven six two zero one seven six two এবং তিপ্পান্ন তিরানব্বই তিয়াত্তর এই নম্বরে ফোন করলে পাবেন। আরও একটি নম্বর বলে দিচ্ছি, zero one six eight seven তেইশ পঁয়ষট্টি উনচল্লিশ। এগুলাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, আপনারা চাইলে সব নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আসতে পারেন। আপনাদের বাইক যদি আপনারা বিক্রি করতে চান, ন্যায্য মূল্যে আমাদের কাছে বাইক বিক্রি করতে পারবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।